প্রিয় ভাইয়ের আবার হাতটা জোর করে বলে যদি পা ধরতে হয় ধরবো আসেন জীবনে বিশেষ করে দুইটা পাপ আমরা কেউ করব না ইনশাল্লাহ বলেন আপনাদেরকে খুব কষ্ট হচ্ছে দুইটা পাপ জীবনে করবেন না সবাইকে অঙ্গীকার করতে হবে আজকে কয়টা শোনেন আপনি এক নামাজ পড়েন নাই আল্লাহ চাইলে মাফ করে দিবে ভুলে জেনা করে ফেলেছেন আল্লাহ চাইলে মাফ করে দিবে ভুলে একজনকে গালি দিয়ে ফেলেছেন আল্লাহ চাইলে মাফ করে দিবে ভুলে ফজরের নামাজে জাগতে পারেন না বা ইচ্ছে করেই জাগেন না একদিন আল্লাহ চাইলে মাফ করে দেবে রোজা একটা করেন না আল্লাহ চাইলে মাফ করে দেবে দুইটা গুণা এমন আছে যেটা আল্লাহ কখনো মাফ করবে না কয়টা এক নাম্বার হচ্ছে বান্দার হক নষ্ট করা দুই নাম্বার হচ্ছে সিঁড়ি করা প্রিয় ভাইরা আমার প্রিয় ভাইরা আমার কলিজার আমার খবরদার ভাইয়ের সম্পদ হয়ে ভাইয়ের সম্পদ নষ্ট করেন না ভাই হয়ে ভাইয়ের সম্পদ নষ্ট করেন না ভাই হয়ে বোনের সম্পদ মেরে দিয়েন না আরেকজনের হক নষ্ট করে আরেকজনের জমি দখল করেন না আল্লাহর কোসব করে বলে কেমতেনময় জানে আপনি মাপ পাবেন না বিশ্বনবী বসে আছেন এইভাবে আল্লাহ নবীর কাছে একজন সাহবিল্লা সেনা হল নবীজিকে বলা হলো ঘু নবীজি তার জানাজার নামাজটা পড়ায় দেন নবী বললেন ডা ডা না তার জানাজার নামাজ আমি পড়াবো না সাহাবিরা বললেন নঘ নবীজি কেন তার জানাজার নামাজ আপনি পড়াবেন না রাহমাদ তুল্লান আরমিন বিশ্বনবী সল্মল্লাহফ আরহিমা সাল্লাম বললেন ওই ব্যক্তি ছিল ঋণগ্রস্ত ঋণ পরিশোধ করে নাই এই কারণে আমি নবী তারা জানাজান নামাজ পড়বো না বলুন আল্লাহফ আকবার পা ধরা লাগলে ধরব আজকে একটা কথা বলে যায় আপনার অনেক মানুষ এখানে বসে আছেন যারা পৈতৃক ভিটার বোনের সম্পত্তিটা এখনো বোঝাই দেন নাই অস্বীকার করতে পারবেন বাপের বাড়ির সম্পদ যেটা বন্ধের হক ছিল দেন নাই আল্লাহ কসম করে বলি ছত্রিশ বার উমরা করে জান্নাতে যেতে পারবেন না চ্যালেঞ্জ করলাম আপনাকে আল্লাহ তালা বান্দার হক নষ্ট করলে এটা গুণা মাফ করবে না ঘুষ দিয়া চাকরি নিছেন আছে না ঊর্ধ্বতন কর্মকর্তা পঞ্চাশ জনের থেকে তিন লাখ করে টাকা নিছে ঘুষ দিয়ে চাকরি দিবে তাই তেরো লাখ করে টাকা নিছে চাকরি একটারও দেয়নি মারা গেছে আরেকজনের জমি দখল করে জাল দলিল করে নিজের নামে লিখে নিছে আছে না টাকা ঋণ নিছে বিশ হাজার কয় তিন দিন পরে দিব তিন দিন আর হয় না টাকা তো দেয় না উল্টা আরো ফাঁপন নাই কথা বলেন আছে না নাই কেমতের ময়দানে এই শ্রেণীর মানুষ এরা আবার নামাজও পড়ে রোজাও করে হজ্জ করে দেয় আল্লাহ তালা কেমতের ময়দানে ফেরেশতাদেরকে বলবে বলবে এদের আমলগুলো চেক করো তো ফেরেস তারা তখন বলবে আল্লাহ এই মানুষগুলো নামাজ পড়েছে রোজা পড়েছে হজ করেছে জাকাত দিয়েছে কিন্তু বান্দার হক নষ্ট করেছে আল্লাহ কি ফয়সাল হবে আল্লাহ আলামিন তখন বলবে ফেরেস রে ওদের যে আমলগুলো আছে আমলগুলো কেটে কেটে এখন পাওনাদারদের পাওনা মেটাইয়ে দাও যখন পাওনাদারদের পাওনা মেটাইয়ে দেওয়া হবে আমার আল্লাহ রাব্বুল আলামিন তখন ফেরেশতাদেরকে বলবে এখন আমলের কি অবস্থা ফেরেস তখন বলবে আল্লাহ এই মানুষগুলোর জান্নাতে যাওয়ার জন্য যথাযথ আর আমল নাই আমলের পাল্লাটা শূন্য হয়ে গেছে আল্লাহ রাব্বুল আরমিন তখন বলবে যত বড়ো হাজি হোক নামাজি হোক শিকলে বেঁধে বেঁধে মানুষগুলোকে জাহান্নামে নিক্ষেপ করো বলুন না একজন মানুষের গাছের ডাল চুরি ডাব চুরি করে খাইছেন আম চুরি করে খেয়েছেন আর একজনের হক নষ্ট করেছেন করেন না ভাই আরে কয়দিনের দুনিয়া কয়দিনের দুনিয়া আগে মায়েরা খাইছেন পঞ্চাশ লাখ আর এখন মসজিদে খালি দান করতেছেন বিশ হাজার করে খালি দুই লাখ করে এত সোজান আল্লাহর জান্না তোমার জন্য মসজিদে ধানের চাইতে যার হক নষ্ট করেছো এর হক বুঝিয়ে দেওয়া আরো আগে বেশি জরুরি ঠিক কিনা তিতা লাগবে এ ওয়াজ এ হুজুর এর লাগে অনেকে পছন্দ করে না কই আনসি আপনার হুজুর তাপসির করার লাগে কি বারা ভাতে সাইড ঢালতেছেন এ হুজুর অনেকে পছন্দ করে না কয় এই ওয়াজের দরকার কি আপনার কাছে রিকোয়েস্ট ভাই আপনি মাফ পাবেন না আপনি যত বড় মুফতি নিয়ে আসেন নিয়ে আসেন হক মারার গুনা শুধু তৌবাদী আল্লাহ মাফ করে ও বাঁচতে কইতেছেন কেন হক মারার গুনা শুধু তৌবাদী আল্লাহ মাফ করে মাফ তখনই পাবেন যার হক মারছেন এর হকটা বুঝিয়ে দেবেন অথবা ও যখন আপনারা মাফ করে দেবে কেন আপনি বুঝেন না নামাজ যে ফরজ এটা আছে কোথায় কোরআনে সবাই বলেন নামাজ ফরজ আছে কোথায় হজ ফরজ আছে কোথায় রোজা ফরজ আছে কোথায় নামাজ রোজা হজ জাকাত যে কোরআন আল্লাহ ফরজ করেছে বাংলার হক নষ্ট না করা ওই আল্লাহ ওই কোরআনেই ফরজ করেছে সুমান আল্লাহ কিন্তু আমরা বুঝি না আগে আকাম কুকাম হারাম টারাম সব খাইছে এখন আইসা মনে করেন মসজিদের ছাদটা ঢালাই দিয়ে দিছে আছে না অস্বীকার করতে পারবেন বাংলাদেশে যত মসজিদ আছে না হলে পনেরো থেকে বিশ পার্সেন্ট মসজিদের কমিটির মধ্যে ভূত আছে ভূত হয় সুদ খায় না হলে ঘুষ খায় আছে না নাই কহজর এখন খায় না আগে খাইছি তা আগে যে খাইছেন ওটার খেসারত কিভাবে দিবেন হক মারার গুণাত মাফ করবে না তাহলে কি করতে হবে যাদের হক নষ্ট করেছেন এদেরকে খুঁজে বাইর করে হকগুলাকে বোঝাইতে হবে বোনেরা বাপের বাড়ির সম্পদ চাইতে হলে কয় কিরে জরিনার মা বাপের বাড়ির সম্পদ নিতে হয় না এই যে আসছিস যাচ্ছিস খাচ্ছিস বসছিস এটাই তো ভালা বাপের বাড়ির সম্পদ নিস না আছে না এদিকে বোনদের সম্পদ দেয় না ওইদিকে প্রতি বছর উমরা করছে তোমার উমরা মক্কা শরীফে দাফন হবে বাংলাদেশে আনতে হবে না জান্নাত এত সোজা না হক বোঝায় দেবেন তো ইনশাল্লাহ মনে রাখবেন হারাম যেদিন থেকে খাবেন আরাম তুলে নেবে কে এলাকায় ইমাম সাহেবের বেতন দেন দশ হাজার একটা রিক্সাওয়ালা অটোওয়ালা সিএনজিওয়ালা টাকা কামায় পনেরো হাজার বিশ হাজার কই ঘুমেতে কোনো ঝামেলা নাই ওদের ট্যাবলেট খায় ঘুমানো লাগে না আর গরুর গোস তো ও মাসাল্লাহ এক কেজি দিলে ওটাও হজম করে ফেলতে পারে কুমিল্লার রসমালাই ও এক বাটি খাইতে পারে কোনো সমস্যা নাই হারাম খাওয়া শুরু করবেন ডাক্তার কইবে হাফ কাপের বেশি ভাত খাইতে পারবেন না রসমালাই খাবেন আপনি সম্ভবই না কারণ নানাবিধ শরীরে অসুস্থতা দিয়ে দিবেন কে কে জোরে বলেন মানুষের অশান্তি হয় কেন জানেন পাঁচটা কারণে কয়টা বলেন কয়টা জোরে বলেন কয়টা এবং মহান্তি বলছেন এই পাঁচ কারণে দেশের মধ্যে সমাজের মধ্যে দুর্ভিক্ষ আসে আল্লাহ আকবর কর সংক্ষেপে বলে দি এক নাম্বার আল্লাহর রবি বিশ্বনবি সাল্লাল্লাহ আলিমসাল্লাম বলছেন লামতাদ হারিল্ফা হেসতুফি কৌ মে কত্তুন হাতাইনবিখা ইল্লাফা সাফা হিমন্ত কোনো সমাজের মধ্যে যখন অশ্লীলতা বেড়ে যাবে জেনা ব্যাভিচার বেড়ে যাবে ওই সমাজের মধ্যে নিত্য নতুন রোগ ঢুকায় দেবে এমন রোগ আল্লাহ রপ্নামিন দেবেন যে রোগগুলো সম্পর্কে কোনো মানুষ কখনোই জানত না করো না কথা না কেন এমন রোগ আল্লাহ রাব্বুল দুনিয়ার বুকে দিয়ে দিবেন আপনি মানজার ব্যথায় ঘুমাইতে পারতেছেন না ডাক্তার রোগ ধরতে পারে না বুকের ব্যথায় ঘুমাইতে পারেন না ডাক্তার রোগ ধরতে পারবে না অদৃশ্য নিত্য নতুন রোগ আল্লাহ রাব্বুল আলমিন আপনার আমার ওপরে ছাপাই দিবেন যখন অশ্লীলতা বেড়ে যাবে বলুন না দুই নাম্বার আল্লাহ নবী বলছেন গোলাম মিয়ান কুসুল মি কেন আমালমি জানা আইল্লাহ ওকেদউ বিসিনী ন সিদ্ধা তিল মাঝে উরি সুলতান আলাইহিম কেউ যখন মাপে কম দেবে ওজনে কম দিয়ে হারাম উপার্জন করবে মানুষকে যখন ঠগাবে। আল্লাহ রব্বুন আর আমিহীন ওই সমাজের ওপরে দুর্ভিক্ষ দিবেন ওই সমাজ থেকে শান্তি তুলে নেবেন আর আল্লাহ রব্বন আরামীহীন ওই হারাম করদের আরামকেও তুলে নেবেন বলুন না অজুবিল্লাহ কয় নাম্বার গেল তিন নাম্বার। ও কুমিল্লায় তো কেউ ওজনে কম কম দেয় না আছে না ভাই সব জায়গায় আছে ভালো মন্দ ঠিক আছে কিছু বিক্রেতা ক্রেতা আছে যখন কিনে তখন পয় করে হিসাব করে নেয় আর যখন বেচে তখন কি করে খালি একশো গ্রাম দেড়শো গ্রাম মাইরা দেয় আছে না নাই দুই নাম্বার তিন নম্বর ওলাম সামা এদিকে তাকান যখন জাকাত দেওয়া অস্বীকার করবেন আকাশের বৃষ্টি বন্ধ করে দেবে কে খেয়াল করছেন কি না দেখেন এই যে আপনার বর্ষাকালে বাংলাদেশে এখন কিন্তু পর্যাপ্ত বৃষ্টি নাই শীতকালে বৃষ্টি হচ্ছে গরমকালে গরম বেশি শীতকালে শীত বেশি মানে আবহাওয়ার কোনো সিস্টেমই এখন সৌদি আরবে বৃষ্টি হইতো না এখন প্রচণ্ড বৃষ্টি হচ্ছে শুনছেন না আজকের নিউজ আজকে ওমানে আইস পড়তেছে আইস নবীজির একটা হাদিস শোনেন তো আসলে বেশি দূরে না মুরু ততক্ষণ পর্যন্ত কেয়ামত হবে না যতক্ষণ পর্যন্ত গোটা উপদ্বীপ সবুজ শ্যামল না হবে এই আরব সৌদি আরবে কাতারে বাহরাইনে দুবাইয়ে ওমানে নহর তৈরি না হবে ততক্ষণ পর্যন্ত কেয়ামত হবে না বর্তমান সময়ে সৌদি আরবে আপনারা নিউজগুলো দেখেছেন সৌদি আরব কিন্তু সবুজ শ্যামল হয়ে যাচ্ছে ঠিক না ওমানে বৃষ্টি হচ্ছে ছয় দিন সাত দিন ওইদিকে বৃষ্টি হয় বাংলাদেশে বৃষ্টি নাই সরিষার ফুলে গোটা সৌদি আরব ছেয়ে গেছে আলহামদুলিল্লাহ বলেন আমি বলছি না যে কেয়ামত দু হাজার তিরিশ সাল বা চৌত্রিশ সালে হয়ে যাবে কিন্তু কেয়ামতের আলামতগুলো একটা একটা করে প্রকাশ করে দিচ্ছেন আমার আল্লাহ সুহান আবুয়া তালা তো দেখেন জাকাত দেওয়া যখন বন্ধ করবেন আকাশের বৃষ্টি বন্ধ করে দিবেন কে আল্লাহ আকাশের বৃষ্টি যখন বন্ধ হয়ে যাবে তখন কিন্তু ফল ফসল ফসলাদি আপনি কিন্তু সেচ কাজ করে পর্যাপ্ত উৎপাদন করতে পারবেন না তখন সয়াবিনের দাম এমনি বেড়ে যাবে চিনির দাম এমনি বেড়ে যাবে চালের দাম এমনি বেড়ে যাবে সুতরাং আকাশের বৃষ্টি যদি বাড়াইতে চান দুই কাজ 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 করতে হবে কয় কয় জোরে এক নাম্বার বেশি বেশি জাকাত দিতে হবে দুই নাম্বার বেশি বেশি ইস্তেকফার করতে হবে সোহান আল্লাহ আমার কথা না কোরআনের কথা আলহামদুলিল্লাহ কন তো যেখান থেকে কথা আসছিল যে দুর্ভিক্ষ তিন নাম্বার গেল চার নাম্বার। আল্লাহ রসুল সাল্লাল্লাহ রহি আসলাম বলেছেন ও মাল্লাহ তা হুকুম আইম্ম হুমবি কিতাব আল্লাহ পাঁচ নম্বর আল্লাহ রসুল বলছেন ওয়ালামিয়া খুদুল হালদাল্লাহ ইহাদা আল্লাহর কিতাব অনুযায়ী যদি কেউ বিচার টিচার না করে বিচার কার্য পরিচালনা না করে আল্লাহ রব বলা আলামিন ওই জাতির উপরে গজব দিবে দুর্ভিক্ষ দেবে অশান্তি তৈরি করে দিবে নামজ বিল্লাহ বলেন এরপরে বললাম আল্লাহর সাথে ওয়াদা ভঙ্গ যারা করবে ওয়াদা ভঙ্গর মানেটা কি আলোচনা কোথায় আছে একটু মাথায় রেখেন কিন্তু অজামিনযোগ্য অপরাধ বলেছিলাম দুইটা কয়টা এক নাম্বার বান্দার হক নষ্ট করা সেখান থেকে এই পয়েন্টগুলো বলে দিচ্ছি আল্লাহ আলী সাল্লাই বলছেন খুদু খুদ আহ আদা রসুল আল্লাহ রাসুলের সাথে যারা ওয়াদা ভঙ্গ করবে আল্লাহ রাবুল আলমিন তাদের ওপর অশান্তি দুর্ভিক্ষ গজব দেবেন নওয়াজ খান মানুষ ওয়াদা ভঙ্গ করে কেমনে মানুষ আমরা তো জানি আপনাকে একটা উদাহরণ দিলে বুঝতে পারবেন সাহাবিরা পর্যন্ত অনেক সময় রাসুল একরম আলী আলহসালামের বিপক্ষে গিয়ে মুনাফিক হয়ে জাহান নামে গেছে আওয়াজ বলেন এমন একজন সাহাবি হচ্ছে বিন হাতেব এভাবে নবীজি বসে আছেন নবীজি বসে আছেন সাহাবি এসে বলতেছেন ওগো নবীজি একটু আল্লাহর কাছে দুয়া করে দেন না কী দোয়া কয় আল্লাহ যেন আমার ধনী বানায় দেয় কি বানায় দেয় ধনী কয় কেন আমার জীবন কি তোমার পছন্দ হয় না কাল্লা নবী পছন্দ হয় তারপর আমি শিল্পপতি হতে চাই টাকাওয়ালা হতে চাই পয়সাওয়ালা হতে চাই আর যদি আল্লাহ আমারে পয়সা দেয় আমি দুনিয়ায় শুধু আল্লাহর জন্য কাজ করব দিনের জন্য কাজ করব। এলাকায় কিছু গরিব মানুষ আছে যারা আল্লাহর কাছে এই ও আদা করে আল্লাহ দুইটা কোটি টাকার মালিক বানায় দাও দেখো না কয়টা মসজিদ বানাই কথা বলেন না কেন তেরো বছর চোদ্দ বছর বাচ্চা হয় না আল্লাহরে বলে আল্লাহ কোনো একটা ছেলে আল্লাহ কোরআনের হাফেজ বানাম ও কথা কয় না দেখি পরপর তিনটা মেয়ে হয়েছে কয় আল্লাহ একটা ছেলে দেওয়া আল্লাহ একটা দেখো না আমি কি করি আল্লাহ বড় আলেম বানাবো বিশ্বাস করেন পরে মক্তবের বারান্দা তো পাঠায় না কথা কন না কেন আমার পরিচিত আমার রাজশাহীতে এক লোক আমি আপনার ভারতে মাহফিল করি প্রতি বছর মার্চে আমি ভারত যাচ্ছি দু সালে তো ওই মহিলা আমার আই হাতটা ধরতে বাকি খালি কয় হুজুর বিয়ে হওয়া হলো সাড়ে বারো বছর এখনো বাচ্চা আল্লাহ দিল না আপনি তো মুসাফির মানুষ ভারতে যাবেন একটু দোয়া করেন যাইতে যাইতে আল্লাহ যেন আমার একটা বাচ্চা দেয় ছেলে হোক মেয়ে হোক হুজুর আল্লাহকে নাজির বলতেছি শপথ করে বলতেছি একটা বাচ্চা যদি আল্লাহ আমারে দেয় আমি এটারে আলেমা বানাবো আলেম বানাবো হাফেজ বানাবো মাদ্রাসায় পড়াবো চেষ্টাটা করব। ঠিক দুই বছর পরে মেয়েটার পেটের বাচ্চা আসলো আলহামদুলিল্লাহ বিশ্বাস করেন আঁকি কাটা পর্যন্ত দুই তিন বছর ঠিক মতো দেয় নাই মাদ্রাসায় পড়ানো তো দূরের কথা এখন হেরে বানাইছে মমতাজের মতো নজবিল্লা কন গাদ্দারি করলো কার সাথে আর জোরে কন আল্লাহর সাথে সালা হাতে নবীজির কাছে এসে বলছে আল্লাহ নবী একটু দোয়া করে দেন না কারণ হ্যাঁ জানে আল্লাহ নবী দোয়া করলে বন্দুকের গুলি মিস হবে কিন্তু নবীজির দোয়া মিস হবে নবীজি বলছে আচ্ছা তোমার জন্য দোয়া করতে হবে ঠিক আছে প্রথম দিন বললো যে সামনে থেকে চলে যাও চলে গেল দ্বিতীয় দিন সরো আমার সামনে থেকে চলে গেল তৃতীয় দিন এবার আইসে নবীজি আল্লাহর বলছে আল্লাহ ওরা বানায় দাও সাথে সাথে দোয়া কবুল সোহার আল্লাহ কর দোয়া যখন কবুল হয়ে গেছে এবার উঠে বাচ্চা একটা দেয় না বাচ্চা দেয় দুইটা ছাগলে বাচ্চা একটা দেয় না বাচ্চা দেয় দুইটা একটা বছরের মধ্যে এত সম্পদ আল্লাহ বানায় দিলেন মদিনা বুকে সম্পদ রাখার জায়গা নাই সম্পদ রাখার জায়গা নাই যখন সম্পদ ছিল না পাঁচ অক্ত নামাজ মসজিদে নবিতা এসে পড়তো জুমার নামাজে বিশ্ব নবীর সামনে এসে বসে থাকতো এখন সম্পদ বেড়ে গেছে এত সম্পদ বাড়ল মদিনার বুকে আর জায়গা নাই তার সম্পদ রাখার জন্য ইন্ডাস্ট্রিয়াল এরিয়ায় যাইতে হবে দূরে চলে গেলেন যাওয়ার পরে এখন এই উটের খামার করলেন ছাগলের খামার করলেন অনেক দিন হয়ে গেল নবীজি ওই সাবিকার দেখতে পায় না নবীজি বললেন ও সাহাবিরা সালাবা কই কেন আমি দেখি না সাবিরা জবাব দিলেন আর ওগন অভিজি আপনার সাবি এখন অনেক বড় শিল্পপতি হয়ে গেছে ধনী হয়ে গেছে সম্পদ এত বাড়িয়ে দিয়েছে যে সম্পদ মদিনার বুকে রাখার জায়গা নাই এই জন্য দূরে চলে গেছে আগে পাঁচ ওক্ত নামাজ মসিন অবিথায় সে পড়তো এখন পাঁচ ওক্ত নামাজ তো পড়ার তার সময় নাই পাঁচ ওক্ত নামাজ আসে না আবার জুমার নাম মাঝেও হাসেনা আল্লাহর নবী বললেন আফসোস শানাবার জন্য এর কয়েকদিন পরে আল্লাহ পুন আলমিন জাকাতের বিধান ফরজ করেছে যখন জাকাতের বিধান ফরজ হয়েছে ওমনি শাহবিদেরকে নবীজি বললেন শাহনাবা তো অনেক বড় শিল্পপতি তার কাছে যাও যাওয়ার পরে জাকাতের অর্থ চাও আড়াই পার্সেন্ট হারে জাকাত দিবে সানাবার কাছে সাহাবীরা গেলে যাওয়ার পরে বললেন সানাবা আল্লাহ রব আলমিন জাকাত ফরজ করেছেন তুমি তোমার অর্থ থেকে জাকাত প্রদান করো সাহাবা জবাব দিলেন মুসলমানদের মধ্যে কি আজকাল চাঁদাবাজি শুরু হয়েছে ওমর নাউজুবিল্লাহ বাড়িতে গিয়ে বললেন আগে নবীজির কাছে দোয়া করতে বললো যে আমি দুইনের জন্য অনেক কাজ করব এখন জাকাতের বিধান ফরজ হওয়ার পরে সাহাবীরা গেছে কয় মুসলমানরা এগুলো কি শুরু করলো এগুলো তো অমুসলিমরা দিবে আমি মুসলমান আমার টাকা আমি আরেকজন দিব কা আরো জোরে কর নাউজুবিল্লাহ সাহাবীরা মনটা খারাপ করে বিশ্ব নবীর কাছে আসলেন আসার পর বললেন ইয়া রাসূলুল্লাহ ও তো জাকাত দিতে অস্বীকার করেছে নবীজির মনটা খারাপ হয়ে গেল আমার জীবন দশায় খবরদার আর কখনো ওর কাছে জাকাতের টাকা যাইতে চাইতে যাব না নবী যদি কারো খুশি হয় আমার আল্লাহ বুঝি খুশি হবেন নাকি আমিনকে আল্লাহ তালা বলতেছে সঙ্গে সঙ্গে আমার হাবিবের কাছে হাজির হয়ে যায় একটা না দুইটা না চার চারটা আয়াত আল্লাহ রাব্বুল আলামিন এই মুনাফিককে কেন্দ্র করে নাজিল করে দিয়েছেন নওয়াজ কন জিবরিল আমিন الله نبي بشر صلى الله عليه وسلم ميركات اش لنا شربنا لنا ومنهم من عاهد الله لئن اتانا من فضله لنصدقن ولنكونن من الصالحين. দুনিয়ার জিন্দগিতে এমন কিছু মানুষ আছে যারা আল্লাহর সাথে ওয়াদা ভঙ্গ করে আল্লাহকে বলে আল্লাহ সন্তান দাও মাদ্রাসায় পড়াবো আল্লাহ সন্তান দিল এরপরে পড়া ইংলিশ মিডিয়ামে আল্লাহকে বলে আল্লাহ আমেরিকায় যদি গ্রিন কার্ড পায় এলাকায় একটা মসজিদ বানাই দেব খাল্লি বাল্লি আল্লাহরে তখন বুড়ি আঙ্গুলি দেখায় কিসের মসজিদ বানানো বরং চোখানা আমদ ফুর্তি করে আল্লাহকে বলে আল্লাহ আমার ছেলেটা যেন অমোক কোনো যে চান্স পায় আল্লাহ ছেলে যদি ক্যান্টনমেন্টে চান্স পায় আল্লাহ ছেলে যদি বুয়েটে চান্স পায় আল্লাহ ছেলে যদি মেডিকেলে চান্স পায় আল্লাহ ছেলে যদি আমেরিকার ভিসা পায় আল্লাহ তোমার ঘরে আমি দুই লক্ষ টাকা দান করবো ছেলের জন্য ভালো বিশ্ববিদ্যালয়ের ব্যবস্থা হলো অমনি আল্লাহর সঙ্গে গাদ্দারি বেমানে করে আল্লাহ তোমার মাল তুমি ব্যবস্থা করছো আল্লাহ দুই লাখ টাকা দিয়ে তুমি করবা নাকি নাউজুবিল্লাহ কম আছে না এরকম মানুষ বহুত আছে আল্লাহর সাথে যারা ওয়াদা ভঙ্গ করবে আল্লাহ তাদের উপর অশান্তি ঢেলে দেবে নাউজুবিল্লাহ কল এই যেখান থেকে কথাটা আসছিল প্রিয় ভাইরা আমার অজামিন যোগ্য অপরাধ এক নাম্বার হচ্ছে বান্দার হক নষ্ট করা বান্দার হক নষ্ট করেন না আপনি যত বড় হুমরা হন হন না কেন মরতে কিন্তু আপনার হবেই ভাই কত টাকার দরকার আরে টাকা নিয়ে যাইতে পারবেন না ওই চারপায়া খাটিয়াতে ওই পালকিতে আপনার সর্বশেষ যাত্রা হবে আপনার কবর স্থানে সাড়ে তিন হাত কেবিনে যেই কেবিনটা যেই কবরটা শিল্পপতিরও হবে মাটির যমুনা গ্রুপের এমডিরও হয়েছে মাটির আপনার আমারও হবে এটি মাটিরই ঠিক না বসুন্ধরা গ্রুপের মালিক দেখা কবরটা টাইলস বসানো হবে না কিসের হবে হ্যাঁ উপরে বা টাইলস বসাইতে পারে তাদের অনেক পয়সা ইত তো যেখান থেকে বলতেছিলাম কথাটা বান্দার হক আমরা কেউ নষ্ট করব না ইংসা আল্লাহ দুই নম্বর আসেন ওয়াজামিন যোগ্য অপরাধ হচ্ছে শিরকের গোনা কিসের গোনা রব্বুল আরমিন বলছেন ইন্নাল্লাহা আই উশরিক ويغفر ما دون ذلك لمن يشاء আল্লাহ রাব্বুল আলামিন শিরকের গুনাহ ক্ষমা করবে না কিয়ামতের ময়দানে এক শ্রেণীর মানুষ উঠবে আল্লাহর আদালতে এই মানুষগুলো হাস্যজ্জল জল নিয়ে উঠবে খুব মনোযোগ দিয়ে শুনেন এই মানুষগুলো নামাজ পড়েছে রোজা করেছে হজ করেছে যাকাত দিয়েছে আবার শিরক করেছে এই মানুষগুলো চিন্তা করবে নামাজ রোজা তো করেছে আজকে জান্নাতে আমি যাব আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলবে না ও ফেরেশতা এদের আমলগুলো চেক করো ফেরেশতারা তখন বলবে আল্লাহ এই মানুষগুলো নামাজ পড়েছে রোজা করেছে হস করেছে আবার সিরিকও করেছে আল্লাহ আমরা কি করব আল্লাহ রবুল আলমিন তখন মুলবেদেরকে জাহান নামে নিক্ষেপ করো মানুষগুলো তখন মুলবে আল্লাহ কেমন অপরাধ করেছিলাম যার জন্য আপনি জাহান নামের করলেন আল্লাহ বলবে তুই যে শিরিক করেছিলে শিরকের কারণে আমি আল্লাহ রব্বুল আলমিন তোর একটা নামাজও কবুল করি নাই একটা রোজাও কবুল করি নাই একটা হজ্জও কবুল করে নাই সমস্ত আমলগুলো নষ্ট হয়ে গেছে নামাজ কন শিরিক দুই ধরনের কয় ধরনের জোরে বলেন অজামিন যোগ্য অপরাধের কথা বলছি ভাই যেটা আল্লাহ ক্ষমা করবে না এ অপরাধ এক নম্বর বান্দার হক নষ্ট দুই নাম্বার হচ্ছে এই শিরিক করা শিরিক দুই ধরনের শিরকে জালি শিরকে খাফি একটা হচ্ছে বড় শিরিক আর একটা হচ্ছে ছোটো শিরিক বড় শিরিক কোনটা হিন্দুরা মূর্তি পূজা করে এটা তাদের বিষয় খেয়াল করেন হিন্দুরা মূর্তি পূজা করে এটা কিসের বিষয় তাদের বিষয় হিন্দুরা করে মূর্তির পূজা আর বাংলাদেশে কিছু মানুষ আছে করে বাবার পূজা কথা কন না কেন কুমিল্লায় আছে না নাই নামাজ রোজার খবর নাই হুজুর নামাজ পড়ি না কি হয়েছে ইমান ঠিকই তাজা আছে টাটকা শার নামাজ না পড়লে ইমান তাজা থাকে থাকে না আবার গানও বলতেছে দিন দরবারে যদি করে অভিযোগ আমি বলবো ছিলাম খাজা বাবার লোক খালি কইয়া দেখিস নামাজ কন্যা তোমার বাবাই জাননা গেছে তোমার গ্যারেন্টি দিলো কেডা এই দেখান আম্মা জান আয়েশা নবীজির পাশে বসে আছে কাল্যান নবী আমি আপনার কে কয় তুমি আমার স্ত্রী কয় ফাতেমা আপনার কে কয় ফাতেমা আমার মেয়ে কয় নবীজি আমি আপনার স্ত্রী আমার আপনার ফাতেমা আপনার মেয়ে ফাতেমা আয়েশাকে কি আমাদের কোনো ফ্যাসিলিটি পাবে না নবীর স্ত্রী হিসেবে নবীজি জবাব দিলেন আয়েশা তুমি যদি তোমার আমল নিয়ে কবরে যাও ফাতেমা যদি তার আমল নিয়ে কবরে যায় এই আমাদের তাদের জন্য সুপারিশ করবে চিনবে চিনবে আয়েশাকে আমলহীন কবর গেলে এই নবী আয়েশা কেউ চিনবে না ফাতেমাকেও চিনবে না আর আমরা কি করি এক জায়গায় মুড়ি ধার পরে এই হকানি পীরের কাছে অবশ্যই যাবেন অবশ্যই যাবেন যার কাছে গেলে কোরআন শিখা যায় নামাজের খবর নাই রোজার খবর নাই হজার খবর নাই খালি গাজা খাওয়ার হুকুর হুকুর করো আর বলো যে জান্নাত অটো গিয়ারে আমার বাবাই বাবাই তোর জান্নাতে গেছে বিশ্বাস করা যাবে কথাগুলো একটু বললাম আক্রমণাত্মক ভাবে মাইন্ড করেন না কয়েকদিন আগে কুষ্টিয়ার এক ভদ্রলোককে দেখলাম ইউটিউবে গাজা বলে কোনো শব্দ নাই সব সিদ্ধি পাতা তার মানে বুঝাইতে যাচ্ছে গাজা খাওয়া হালাল হাওয়াজিল্লা কন এগুলো করা যাবে দেখেন কোরআনের দলিল নেন আমি কিন্তু প্রত্যেকটা কথায় কিন্তু দলিল দেওয়ার চেষ্টা করতেছি কোরআন আল্লাহ তালা কি বলতেছে আর আব্বুল ওয়ালা বলছেন يوم يفر المرء من أخيه وأمه وأبيه وصاحبته وبنيه لكل مرء منهم يومئذ شأن يغني আর আল্লাহ রাব্বুল আলামিন বললেন ভাই ভাইয়ের থেকে পালাবে বাবার থেকে সন্তান পালাবে সন্তান মার থেকে পালাবে কেউ কারো কোনো উপকার আসবে না সেদিন কেউ কারো কোনো উপকার আসবে না সেদিন আপনার উপকার আসবে শুধু আপনার আমল শুধু আপনার আমল বলুন আল্লাহ আকবর সুতরাং আমল নিয়ে কবরে যাইতে হবে আরেকজনের উপরে নির্ভরশীল হওয়া যাবে জোরে বলেন নির্ভরশীল হওয়া যাবে